এলডোরাডো শব্দটি স্পেনীয় ভাষা থেকে উদ্ভূত, যার অর্থ স্বর্ণের মানুষ বা স্বর্ণ মাখানো ব্যক্তি। এই লোককাহিনী মূলত আমেরিকার উত্তর ও দক্ষিণে স্প্যানিশ অন্বেষণকারীদের সময়কার একটি মজাদার ও রহস্যময় গল্প। ঐতিহাসিক গবেষণায় জানা যায়, ১৬ শতকের ইউরোপীয় অন্বেষণকারীরা যখন আমেরিকার ভিন্ন ভিন্ন অঞ্চলে প্রবেশ করেন, তখন স্থানীয় আদিবাসীরা তাদেরকে ঐতিহ্যগত রীতিতে স্বর্ণ এবং মূল্যবান দ্রব্যের মাধ্যমে সম্মানিত করে। এদের মধ্যে কিছু লোক বিশ্বাস করতেন যে কোনো এক স্থানে এমন এক বড় শহর আছে যেখানে প্রতিটি বাড়ি ও স্থাপনা স্বর্ণ ও অন্যান্য মূল্যবান পদার্থে ভরপুর। এই লোককাহিনী প্রধানত ল্যাটিন আমেরিকার বিভিন্ন সংস্কৃতি ও জনমতের মধ্যে জন্ম নেয়। অনেক ইতিহাসবিদ মনে করেন, স্থানীয় আদিবাসীদের আচার অনুষ্ঠান, বিশেষ করে কিছু ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান যেখানে ব্যক্তি বা সম্প্রদায়কে সম্মান জানাতে প্রচুর স্বর্ণ ব্যবহার করা হতো। আর এই রীতিটি ইউরোপীয়দের মনে এল ডোরাডো নামে একটি অলৌকিক ধন সম্পদের ধারণা জাগিয়ে তোলে। এরপর স্প্যানিশ অন্বেষণকারীরা এই লোককাহিনী অনুসরণ করে বিশাল পরিসরে অনুসন্ধান শুরু করেন, যা অনেক সময় তাদেরকে বিপজ্জনক বন্য অঞ্চলে বা অপরিচিত ভূখণ্ডে নিয়ে যায়। এছাড়াও এল ডোরাডোর গল্পটি একটি রূপক ও প্রতীক হিসেবে বিবেচিত হয়। ইউরোপীয়দের দৃষ্টিতে এল ডোরাডো ছিল সেই আদর্শ ধনসম্পদের প্রতীক, যা অর্থনৈতিক সমৃদ্ধি ও সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে গণ্য হতো। এই মিথ্যের পিছনে ছিল ইউরোপীয় শোষণ ও উপনিবেশবাদী মনোভাব, যা আমেরিকার প্রকৃত সম্পদ ও সংস্কৃতিকে অবমূল্যায়ন করে শুধু স্বর্ণের খোঁজে আবেগপ্রবণ করে ফেলেছিল। ১৬ শতকে স্প্যানিশ অন্বেষণকারীরা যখন আমেরিকার গভীরে প্রবেশ করেছিলেন, তখন তারা বিভিন্ন ধরনের লোককাহিনী ও মিথের সন্ধান পান। এল ডোরাডোর মিথটি ছিল তাদের অন্যতম আকর্ষণ। এই লোককাহিনী অনুসারে দক্ষিণ আমেরিকার গভীরে এমন এক বড় শহর আছে যা সম্পূর্ণ স্বর্ণ ও মূল্যবান ধাতু দ্বারা আবৃত, যেখানে প্রতিটি ভবন, প্রতিটি রাস্তা ও প্রতিটি নিদর্শন স্বর্ণে ভরা। স্প্যানিশ অন্বেষণকারীরা এই ধারণাকে বাস্তব বলে মনে করে তাদের প্রচুর অর্থনৈতিক লাভের আশায় অভিযান শুরু করেন। অনেক অন্বেষণকারী যেমন গ্যাসপার দে ভেরা, ফ্রান্সিসকো পালিকো এবং অন্যান্যরা এল ডোরাডোর অনুসন্ধানে নিজের জীবন পর্যন্ত বাজি রেখেছিলেন।
তাদের অভিযান ছিল অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক, যেখানে ঘন জঙ্গল, মরুভূমি ও পাহাড়ি এলাকা অতিক্রম করতে হতো। অনেক সময় এসব অভিযানে তাঁরা এমন স্থানগুলিতে পৌঁছে যেতেন যেখানে আদিবাসীদের সভ্যতা, সংস্কৃতি এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে সোনার ব্যবহার ছিল দৃশ্যমান। এদিকে স্থানীয় জনগোষ্ঠীর কিছুটা মিথ্যা তথ্য ও ভুল ব্যাখ্যা স্প্যানিশদের ভুল বোঝাবুঝি আরও বাড়িয়ে দেয় এবং তাঁরা আরও বেশি প্রলোভনে পড়ে যান। অন্বেষণের এই দীর্ঘ প্রক্রিয়ায় অনেকেই বিপদে পড়েন এবং কিছু অন্বেষণকারী আর কখনো ফিরে আসেননি, চিরতরে হারিয়ে যেতেন। যদিও এল ডোরাডো অর্থাৎ স্বর্ণের রাজ্য বাস্তবে এর অবস্থান কখনোই নিশ্চিতভাবে জানা যায়নি, কিন্তু এই অনুসন্ধান কার্যক্রম ইতিহাসের পাতায় এক উল্লেখযোগ্য অধ্যায় হিসেবে রয়ে গেছে আজও। ইতিহাসবিদ ও গবেষকরা মনে করেন যে এল ডোরাডোর ধারণা মূলত ইউরোপীয়দের উচ্চাকাঙ্ক্ষা ও উপনিবেশবাদের এক ধ্রুব প্রতিফলন ছিল। এই অনুসন্ধান থেকে প্রাপ্ত বিভিন্ন তথ্য ও প্রত্নচিহ্ন আজকের দিনে সেই যুগের অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক বাস্তবতাকে তুলে ধরতে সাহায্য করে। এল ডোরাডোর লোককাহিনী কেবল একটি অতীতের মিথ্যা বিশ্বাসই ছিল না, বরং এটি ইউরোপীয় অন্বেষণকারীদের মানসিকতা, অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ও উপনিবেশবাদের প্রভাবে তৈরি এক জটিল ধারণা। স্প্যানিশ অন্বেষণকারীরা যখন অজানা ভূমিতে পা রাখেন, তখন তাদের কাছে স্থানীয় আদিবাসীদের আচার অনুষ্ঠান, ধর্মীয় আচার ও সামাজিক রীতিনীতি এক অপরিচিত রহস্যময়তা সৃষ্টি করত। এই রহস্যময়তাকে তারা তাদের নিজস্ব উচ্চাকাঙ্ক্ষা ও স্বর্ণের প্রতি আকর্ষণের সাথে মিলিয়ে এল ডোরাডোর লোককাহিনীতে রূপান্তরিত করে। এল ডোরাডোর এই ধারণা ইউরোপীয় মনোভাবকে প্রভাবিত করেছিল, যা শুধু অর্থনৈতিক স্বার্থে নয়, বরং সেই সময়কার মানসিকতার প্রতিফলন ছিল। ইউরোপীয়রা বিশ্বাস করতেন দক্ষিণ আমেরিকার গভীরে এমন এক জায়গা আছে যেখানে প্রতিটি বস্তুই মূল্যবান, যা তাদের উপনিবেশবাদী মিশনের জন্য এক নতুন সম্ভাবনার দিগন্ত খুলে দেয়। এই আশায় তাঁরা বিপজ্জনক অভিযান শুরু করেন এবং বহু সময় নিজের জীবনের বিনিময়েও এই মিথ্যা লোককাহিনীর অনুসন্ধানে বেরিয়ে পড়েন। তবে এল ডোরাডোর অনুসন্ধান শুধু অর্থনৈতিক লোভের ফলাফল ছিল না, বরং এটি মানব সভ্যতার বিভিন্ন দিকের সাথে সম্পর্কিত। এই অনুসন্ধান প্রক্রিয়ায় ইউরোপীয়রা নতুন নতুন ভূমি, সংস্কৃতি, ভাষা ও ধর্মের সাথে পরিচিত হন।
ফলে এল ডোরাডোর মিথটি শুধুমাত্র স্বর্ণের খোঁজের গল্প নয়, বরং এটি ছিল এক সাংস্কৃতিক বিনিময় ও মানব সভ্যতার ক্রমবিকাশের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ইতিহাসের পাতায় এটির উল্লেখ আজও দেখতে পাওয়া যায়, যেখানে এল ডোরাডোর লোককাহিনী স্পষ্টভাবে প্রমাণ করে যে মানব মনের উচ্চাকাঙ্ক্ষা ও কল্পনা কখনোই সীমাবদ্ধ নয়। এছাড়াও এল ডোরাডোর গল্পটি আধুনিক সাহিত্যে, সিনেমা ও অন্যান্য মিডিয়ায় প্রচুর প্রভাব ফেলেছে। অনেক লেখক, চিত্রশিল্পী ও পরিচালক তাদের কাজের মাধ্যমে এই লোককাহিনীকে নতুন করে উপস্থাপন করেছেন, যা নতুন প্রজন্মের মধ্যে কৌতূহল ও অনুসন্ধানের আগ্রহ তৈরি করেছে। এইভাবে এল ডোরাডোর লোককাহিনী শুধু অতীতের কোনো ঘটনার পুনরাবৃত্তি নয়, বরং এটি বর্তমান ও ভবিষ্যতের সৃষ্টিশীলতায় এক অনুপ্রেরণার উৎস হিসেবে বিবেচিত হচ্ছে। আজকের দিনে এল ডোরাডোর লোককাহিনী শুধুমাত্র ইতিহাসের একটি রহস্যময় অধ্যায় হিসেবেই থাকেনি, বরং এটি আধুনিক সাংস্কৃতিক ও সামাজিক চিন্তাধারায়ও গভীর প্রভাব ফেলেছে। এল ডোরাডোর ধারণা আমাদের কাছে আকর্ষণীয় গল্পের মতো শোনায়, যেখানে এক অপূর্ব ধন সম্পদ, অলৌকিক বস্তু ও স্বপ্নের আকাঙ্ক্ষা প্রকাশ পায়। এই মিথটি সাহিত্যে, চলচ্চিত্রে, টেলিভিশন ও এমনকি ভিডিও গেমসেও বহুল প্রচলিত, যা আজকের যুগের মানুষের কল্পনা ও সৃষ্টিশীলতাকে উদ্বুদ্ধ করে। আধুনিক সমাজে এল ডোরাডোর প্রতীকটি অর্থনৈতিক লোভ, উচ্চাকাঙ্ক্ষা ও অবাস্তব স্বপ্নের প্রতীক হিসেবে ব্যবহৃত হচ্ছে। উদাহরণস্বরূপ, নানা ধরনের বিনিয়োগ ও ব্যবসায়িক উদ্যোগে স্বর্ণের সন্ধান বা সম্ভাবনার খোঁজ বলেই এই প্রতীকটি ব্যবহৃত হয়। অনেক উদ্যোক্তা ও শিল্পী তাদের কাজের মাধ্যমে এই ধারণাকে আধুনিক দৃষ্টিভঙ্গিতে রূপান্তরিত করেছেন, যাতে এটি শুধু অতীতের এক লোককাহিনী থেকে এগিয়ে এসে বর্তমানের বাস্তবতা ও চ্যালেঞ্জকে প্রতিফলিত করে। সাংস্কৃতিক দিক থেকে দেখা যায়, এল ডোরাডোর গল্পটি বহু নাটক, বই, চলচ্চিত্র ও টেলিভিশন সিরিজে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই গল্পগুলোতে প্রায় এমন একটি চরিত্র বা স্থান দেখানো হয়, যেখানে সবকিছু অলৌকিক ও স্বপ্নময়, অর্থনৈতিক, সামাজিক ও নৈতিক দিক থেকেই এক অনন্য জগতের প্রতীক। এই প্রতীকটি আমাদের মনে প্রশ্ন তোলে যে, বাস্তবিক ধন সম্পদের চেয়ে কি আরও কিছু মূল্যবান আছে, যা মানুষ অনুসন্ধান করে। এভাবেই এল ডোরাডোর লোককাহিনী আজকের যুগের সামাজিক মূল্যবোধ ও নৈতিকতা নিয়ে এক নতুন প্রশ্ন তুলছে।
এল ডোরাডোর লোককাহিনী আজকের যুগের মধ্যে কেবল এক পুরানো গল্প হিসেবে নয়, বরং এটি সাংস্কৃতিক, সামাজিক ও অর্থনৈতিক নানা দিক থেকে মানুষের চিন্তাধারা ও সৃষ্টিশীলতাকে প্রভাবিত করে চলেছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে অতীতের লোককাহিনী ও মিথ কিভাবে বর্তমানের ভাবমূর্তি ও সামাজিক দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে এবং একই সাথে ভবিষ্যতের সৃষ্টিশীলতা ও অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে।